নমস্কার, আমি তপন আচার্য। আমার এই জ্যোতিষের প্রোগ্রামে, জ্যোতিষের অনুষ্ঠানে আপনাদেরকে জ্যোতিষ সম্বন্ধে সচেতন করি। তো আজকে আমি প্রায়শই কুষ্ঠির স্ফুট বিচার নিয়ে বলি, আজকে স্ফুট বিচার নিয়ে বলবো না। ও বহু লোক আসেন, এমনি কুষ্টি দেখেও যে কিছু বলা যায় সেটা, বহু লোক আসে যে দেখুন তো আমার ছেলে ডাক্তার হবে কিনা, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে কিনা, কি হবে আমার ছেলে, এরকম মানে প্রশ্ন নিয়ে অনেকেই আসেন। তো কি যোগ থাকলে ডাক্তার হয়, আপনাদেরকে একটি একজন খুব লব্ধ প্রতিষ্ঠ একজন চিকিৎসকের কুষ্টি আপনাদেরকে দেখাবো। এই এই যে এই যে চিকিৎ ডাক্তার, একে আমি মানে ছোটোর থেকে চিনতাম, ছোটোর থেকে আমি খুব ছোটোবেলা থেকে আমি একে চিনতাম। মানে এই যখন ক্লাস ওয়ান টু এ পড়ে তখন থেকে চিনতাম আমি এই ডাক্তারকে। তো তখন ডাক্তার হয়নি। তো এর কুষ্ঠিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে কি যোগ থাকলে ডাক্তার হয়। দেখুন কুষ্ঠিটা, এর মীন লগ্ন, লগ্নে বৃহস্পতি বসে আছে, পঞ্চমে রবি শুক্র। তো যদি কারো পঞ্চমে কুষ্টি আপনারা আরেকবার দেখুন, এর লগ্নে মীন লগ্ন, লগ্নে বৃহস্পতি বসে আছে আর পঞ্চমে রবি শুক্র। তো রবি আর শুক্র, রবি শুক্র বুধ, এই গ্রহগুলো চিকিৎসা চিকিৎসক করার কারক। তো রবি শুক্র পঞ্চমে বসে আছে আর তার উপরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আর বৃহস্পতি লগ্নে বসে আছে। এর কুষ্টি দেখেই আমি খুব কম বয়সী বলে বলে দিয়েছিলাম যে এর চিকি ডাক্তার হবে। এই এই যোগটি একটি অভ্যর্থ যোগ। তো এই এই যোগ দেখে এটা মানে এটা মানে এটার জন্য স্ফুট বিচার, যদি ডাক্তার না হতো তখন স্ফুট বিচার করার দরকার হতো। তখন দেখা যেত যে হয়তো স্ফুট বিচারে বৃহস্পতি খারাপ অবস্থায় আছে, বা রবি খারাপ অবস্থায় আছে, কি নিদ্রা অবস্থায় আছে, এরকম কোনো খারাপ যোগ নিশ্চয়ই আছে। যদি কোন দেখা যায় যে এমনি স্বাভাবিক কুষ্টায় মিলে যাচ্ছে, তাহলে আর স্ফুট বিচার করার দরকার হয় না। অনেক সময় স্বাভাবিক অবস্থাতেই মিলে যায়। তো এর কুষ্টিটাতে এই যে চিকিৎসকের যোগ, যদি কারো দেখেন যে পঞ্চমে রবি আর শুক্র আছে আর তার উপরে বৃহস্পতির দৃষ্টি আছে, আবার ওই বৃহস্পতির দৃষ্টি যদি লগ্নের উপর থাকে, চন্দ্রের উপর থাকে, অথবা ওই বৃহস্পতি যদি চন্দ্রের সাথে বা লগ্নের সাথে বসে থাকে, তাহলেও কিন্তু তার চিকিৎসক যোগ তৈরি করবে। তো এই যে একটি অভ্যর্থ যোগ, যেটি হচ্ছে লগ্নপতি লগ্নপতি বৃহস্পতি লগ্নেই বসে আছে, মীন লগ্ন, লগ্নপতি বৃহস্পতি লগ্নেই বসে আছে, লগ্ন থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে উচ্চশিক্ষার জায়গায়, এবং সেখানে বসে আছে রবি আর শুক্র গ্রহ। রবি আর শুক্র গ্রহ হচ্ছে চিকিৎসাবিদ্যার কারক, তাই একে চিকিৎসক করবেই। এর কুষ্টি দেখে যে মানে যে জ্যোতিষ সম্বন্ধে যার এতটুকু জ্ঞান আছে সেই বলে দেবে। তা আপনারা যারা ডাক্তারি পড়তে চান বা ডাক্তার পড়াতে চান ছেলেকে, আপনারা দেখুন এই যে এরকম কোনো যোগ আছে কিনা, তাহলে সে খুব কৃতি চিকিৎসক হবে। তো এই যোগগুলি সম্বন্ধে জ্ঞান চাই। এই যোগগুলি দেখে আপনারা ছেলের বা মেয়ের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ নির্ধারণ করুন এবং তাকে ডাক্তারি পড়ানোর জন্য মতনই তাকে তৈরি করুন। তো এই হচ্ছে একটা কুষ্ঠির যোগ। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশের বেল বাটনে পুশ করে আর করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটি যাতে আরও অনেকেই দেখতে পায় তার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিন। নমস্কার।